আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে News Hasan TV-তে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওটির টপিকটি হচ্ছে, কালকে আপনারা সকলে দেখেছেন যে সোহরাওয়ার্দীনে একটি বড় জামাতের একটি সমাবেশ হয়েছে। তো সেই সমাবেশটি ছিল কিন্তু একটি ফিলিস্তিনকে সমর্থন করে, গাজাকে সমর্থন করে। তো গাজার যে বর্বরতা হয়েছে সেই সমর্থনের যে সমাবেশটি হয়েছে, সেই সমাবেশে কিন্তু যে যেভাবে পারছে সেভাবে কিন্তু মানুষ অংশগ্রহণ করেছেন। আপনারা কিন্তু সেটা কিন্তু কালকে যোগাযোগ মাধ্যমে কিন্তু অনেকেই দেখেছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি কালকে যে সমাবেশ ঘটে যাওয়া তার মধ্যে একটি ব্যতিক্রমী একটি দৃশ্য আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তিনি একজন সাধারণ মানুষ, নাম আনোয়ার হোসেন, পেশায় রিকশা চালক, থাকেন ঢাকার বাড্ডায়। কিন্তু আজ রিকশায় কোনো যাত্রী নয়, সঙ্গে নিয়েছেন মানবতার প্রতি দায়বদ্ধতা। একজন গরিব শ্রমজীবী মানুষ, যিনি ফিলিস্তিনের জন্য, নিপীড়িত মানুষের জন্য অন্যায়ের বিরুদ্ধে নিজের অবস্থান জানাতে এসেছেন ঢাকার সোহরাওয়ার্দীনে। একটি পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, যেন বলছেন, আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু আমার হৃদয়টা ছোট নয়। আজ তিনি কোনো যাত্রী বহন করছেন না, বরং বহন করছেন বিবেক, বহন করছেন একটি বার্তা, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একসাথে দাঁড়াতে হবে। আনোয়ার হোসেনের মতো সাধারণ মানুষই আজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, মানবতার পাশে দাঁড়াতে ধন সম্পদের প্রয়োজন নেই, প্রয়োজন কেবল সাহস আর ভালোবাসা।
ওনার মতো মানুষগুলোর কারণেই কিন্তু আজ পৃথিবীতে মানবতা বেঁচে আছে। কারণ ওনাদের মাধ্যমে কিন্তু আমরা আশ্বাস পাই, আমরা বিশ্বাস করতে পারি যে ইনশাল্লাহ একদিন এই বর্বরতার, এই জুলুমের বিচার অবশ্যই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা যেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।